ভোরে রওনা দিয়ে আমরা বন্দর এলাকায় পৌঁছাই। এখানে রয়েছে অনেক ধরনের জাহাজ, ছোট ছোট থেকে শুরু করে বিলাসবহুল ইয়ট। ক্রুজে ওঠার সময় গাইড সবাইকে অভ্যর্থনা জানান এবং দিনভর যাত্রার পরিকল্পনা ব্যাখ্যা করেন। জাহাজে কি কি আছে, বিশ্রামের ব্যবস্থা, খাবার এবং নিরাপত্তা গিয়ার কোথায় আছে, কিভাবে ইউজ করতে হবে, সেই জিনিসগুলো সে বলে।